এটা মিক্স ভেজ, এটা আছে চানা, এটা ডাল মাখানি, এটা মটর পনির আছে, এটা ডিম আছে আর চিকেন আছে।
তো
এটা দিয়ে আলু স্টাফিং, পনির ওনির দিয়ে, চাট মশলা দিয়ে, কসুরি মেথি দিয়ে, ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স, অনেক কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই থালিটার দাম কিন্তু মাত্র তিরিশ টাকা। যেমন হয় পালং পনিরটা, এক্সট্রা তেমন কিছু নেই। তো আজকে কিন্তু এসেছিলাম দেশপ্রিয় পার্কের কাছাকাছি সাগর রায়ের হোটেলে। হঠাৎই চোখে পড়লো এখানে একটা দোকান, আর এখানে অরুণদার দোকানে যেসব মিক্স ভেজ, পালং পনির এসব যে খাবারগুলো পাওয়া যায় সেইগুলো এখানে দেখলাম যে পাওয়া যাচ্ছে। তা চলো তাহলে দোকানে গিয়ে শুনি কি কি পাওয়া যাচ্ছে আর দামটা কত। তো দেখতেই পাচ্ছ, এদিকে আসো। তো এখানে কিন্তু প্রচুর লোক খাওয়া দাওয়া করছে, আর এখানে কি কি পাওয়া যাচ্ছে সবই তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে।
এই যে মিক্স ভেজ,
আচ্ছা
দিকে আছে।
চানা আছে, ডাল মাখানি আছে, মটর পনির, পালক পনির, আর এখানে চিকেন আর ডিম আছে।
আচ্ছা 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 আচ্ছা, চিকেন আছে তাই তো?
হ্যাঁ,
এগুলোর দামটা একটু যদি বলে দাও।
সমস্ত সবজি দিয়ে দুটো রুটি দিয়ে তিরিশ টাকা, চিকেন দিয়ে রুটি দিলে বাষট্টি টাকা।
আচ্ছা, বাষট্টি টাকা, মানে এই দামটা রাখার, আচ্ছা তার জন্য বাষট্টি।
হুম, চিকেনটার দাম একটু বেশি, দু পিস চিকেন, এক পিস আলু, দু পিস রুটি দিয়ে বাষট্টি টাকা।
আর তাছাড়া এই জায়গায় যে পালং পনির মিক্স ভেজ যে সব আছে,
এগুলো দিয়ে তিরিশ টাকা, দুটো করে রুটি দিয়ে হাফ সবজি দিয়ে তিরিশ টাকা।
আচ্ছা রুটিটা কি কি রুটি থাকছে?
তন্দুরি থাকছে।
আচ্ছা, ওর উপর দিয়ে কি মাখন টাখন বা,
মাখন দিলে ওটা আট টাকা দাম হবে, ছ টাকা রুটি, এমনি তন্দুরি ছ টাকা, মাখন দিলে আট টাকা।
আচ্ছা এক্সট্রা দু টাকা বেড়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আর ওখানে কি সবকিছু তৈরি হচ্ছে নাকি?
ওখানে কুলচা হচ্ছে।
আচ্ছা, কুলচা, কুলচা কত করে পিস?
হুম, কুলচা কুড়ি টাকা করে।
কুড়ি টাকা পিস তাই তো?
হ্যাঁ, আর বাটার নান আছে।
এখানে কি সবকিছু হচ্ছে তাই তো?
হ্যাঁ, এই তন্দুরি হচ্ছে।
আর দোকানটা তাহলে মানে কটার থেকে খোলা হয়?
দোকান আপনাদের খুলতে খুলতে মোটামুটি সাতটা বেজে যায়, সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি।
সাতটা বেজে যায় তাই তো? আচ্ছা, এরকম বড় হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা দিয়ে আলু স্টাফিং, পনির ওনির দিয়ে, চাট মশলা দিয়ে, কসুরি মেথি দিয়ে, ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স, অনেক কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু দেওয়া আছে এটা। এটার দাম কুড়ি টাকা তাই তো?
কুড়ি টাকা।
আর এটার সাথে যদি কোনো একটা সবজি নেয়, মানে যেমন পালং পনির এইসব আছে, ওটা নিলে আটত্রিশ টাকা তাই তো?
তাহলে আটত্রিশ টাকা দাম পড়বে।
মানে এগুলো একটার সাথে ওইগুলো দিয়ে আটত্রিশ টাকা তাই তো?
বারোটা রুটি।
আচ্ছা
এটা মিক্স ভেজ,
আচ্ছা
এটা আছে চানা,
আচ্ছা, চানা, আচ্ছা,
এটা ডাল মাখানি,
ডাল মাখানি,
এটা মটর পনির আছে,
মটর পনির, এটা কি পালং পনির নাকি?
এটা পালং পনির শেষের দিকে এখন।
শেষ হয়ে গেছে তাই তো? আচ্ছা, আর এটা চিকেনের তাই তো?
আর এটা ডিম আছে আর চিকেন আছে।
আচ্ছা, এটার মধ্যেই দুটো তাই তো?
হ্যাঁ,
আর এটা কি আছে যেটা দেখালে এটাই তাহলে যে?
এটাই হচ্ছে যে তন্দুরি রুটি,
আচ্ছা, কুলচাটা হচ্ছে তাই তো?
কুলচা দেওয়া আছে এখন।
আর এখানেই সবকিছু তৈরি হয় তাই তো? এই রান্না বান্না গুলো প্রপারলি কোথায় হয়?
হ্যাঁ, এখানেই হয় সকালবেলা থেকে,
এখানেই হয় তাই তো? আর তোমাদের যে দোকানটা কত বছর ধরে এই দোকানটা?
দু হাজার সতেরো সাল থেকে।
দু হাজার সতেরো তাই তো?
হ্যাঁ,
আর সন্ধ্যা কটা পর্যন্ত খোলা থাকে?
ছটা অবধি।
ছটা অবধি। আর তুমি কি চেনো যে ডালাউসি মানে অরুণদাকে?
হ্যাঁ, অরুণদার আমি ভিডিও দেখেছি।
ভিডিও দেখেছো?
হুম,
ওখানেও কিন্তু এইসব খাবার দাবার পাওয়া যায়,
হ্যাঁ, কিন্তু অরুণদার দোকানে আমাদের যে যাওয়া হয়ে ওঠেনি।
যাওয়া হয়ে ওঠেনি। আর ওখানে যে খাবারের দামটা, সেখানে কিন্তু রুটি থাকছে না, শুধু যে এই আইটেম গুলো আছে, এর থেকেও একটু বেশি আইটেম হয় ওখানে, কিন্তু সেখানে কিন্তু মানে দুটো যদি ওই রুটি নেওয়া হয়, দুটো রুটি দিয়ে যে সবজিটা আছে ওটা দিয়ে কিন্তু নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা, আর তোমার এখানে তিরিশ টাকা তাই তো?
হ্যাঁ
অনেকটাই দাম কম। এত কমে যে দিচ্ছ, লাভ থাকছে তো?
হ্যাঁ।
এটা এখন কি হচ্ছে তাহলে?
এটা এখন রুটি হচ্ছে।
আচ্ছা, তাহলে আমাদের একটা প্লেট লাগিয়ে দাও।
দাদাকে বলে দাও কি কি সবজি লাগবে, দাদা বলে দেবে।
আচ্ছা,
দাদা কি কি লাগবে সবজি দিয়ে দাও।
হুম,
এটা তাহলে পালং পনির যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
এই পনিরটা কি ক পিস থাকে?
চার পিস।
চার পিস কি সবাইকেই দেওয়া হয়?
হ্যাঁ
আচ্ছা, পেঁয়াজও দেওয়া হয় তাই তো?
হ্যাঁ,
আচার দেওয়া হয়।
আচার আছে।
আরে ভাই অ্যামাউন্টটা বলো। ভাই একটু কি কি ছিল?
আচ্ছা,
চারটে।
আর এটা রুটি তাই তো?
হুম,
আর এটার মধ্যে যদি যে মাখনটা নিলে এক্সট্রা চার টাকা তাই তো? আচ্ছা, এই যে থালিটা আছে এই থালিটার দাম তাহলে তিরিশ টাকা। এখানে কিন্তু নিয়ে নিয়েছি, এই যে যেমন দাদা বললো যে এরকম দু পিস রুটি আছে, এরকম দু পিস রুটি, সাথে কিন্তু এখানে পালং পনির নিয়ে নিয়েছি, পেঁয়াজ আছে, একটা চাটনি আছে। এই থালিটার দাম কিন্তু মাত্র তিরিশ টাকা। অরুণদার দোকানে এই থালিটার দাম আটচল্লিশ টাকা পাবে, এখানে কিন্তু তিরিশ টাকা। ও সরি, এখানে কিন্তু অরুণদার দোকানে বাটার দিয়ে দেয়, তার জন্য আটচল্লিশ টাকা। আর এখানে নিলে কিন্তু এই থালিটার দাম হয়ে যাবে চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা। তখন টেস্ট করে দেখি যে কেমন খেতে। এই হলো রুটিটা, আর এই হলো পালং পনির।
পালং পনির যেমনটা হয় তেমনটাই লাগছে। আর পনির কিন্তু এখানে মানে তিরিশ টাকা কিন্তু এরকম চার পিস দেবে। ও হ্যাঁ, খাবারটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, তো কেমন পনিরের যে পালং পনিরটা আছে এটা কিন্তু ভালো।
ভালোই বড় আছে।
মেনলি কিন্তু রুটিটা, রুটিটাও বেশ ভালো খেতে। তো চাটনিটা দিয়ে একবার রুটিটা টেস্ট করে দেখি, ভালো খেতে। এখানে কিন্তু দোকানটা দু হাজার সতেরো থেকে খুলেছে। খাবারটা খারাপ বলবো না, বেশ ভালো। ভালো যেমন হয় পালং পনিরটা, এক্সট্রা তেমন কিছু নেই, যে যেমন হয় একদমই নর্মাল পালং পনির যেমন হয় তেমনটাই। খাবারটা বেশ ভালো। তখন খাবারটা শেষ করে নিই। আর এই দোকানটা যে আছে প্রপার যে ঠিকানাটা, ঠিকানাটা একবার বলে দাও, লোকেশনটা।
ঠিকানাটা হচ্ছে একশো ছাপ্পান্ন বি রাসবিহারী এভিনিউ, মানে উল্টো দিকে বাড়িটা, রাসবিহারী এভিনিউর ওপরে।
হ্যাঁ আচ্ছা, মানে দেশপ্রিয়, দেশপ্রিয় পার্ক যে আছে, দেশপ্রিয় যে পার্কটা আছে এটা কি এখানেই?
হ্যাঁ, দেশপ্রিয়টা একটু সামনে এগিয়ে গিয়ে ওই প্রিয়া হলের উল্টো দিকে বলতে
আচ্ছা, ওখান থেকে ওখান থেকে কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট হাঁটা পথ।
পাঁচ মিনিট।
আর দোকান কি রোজ খোলা থাকছে?
হ্যাঁ, রোববার বাদ দিয়ে রোজ খোলা থাকে।
আচ্ছা, রোববার বাদ দিয়ে রোজ খোলা থাকে। তো এখানে কিন্তু খাবারটা খেলাম, খাবারটা কিন্তু বেশ ভালো ছিল। পালং পনিরটা যেমন হয় তোমাদেরকে জানালাম, এক্সট্রা বেশি কিছু নেই বলার মতন। রুটিটাও যেমন হয় তেমনই। যদি বাটার নেওয়া হতো, বাটার নিইনি, তার জন্য কিন্তু এই থালিটার দাম ছিল মাত্র তিরিশ টাকা। খাবারটা আমি খারাপ বলবো না, বেশ ভালো খেতে। তো তোমরা যদি এখানে আসো, প্রপার ঠিকানাটা কিন্তু এই দেশপ্রিয় পার্কের থেকে পাঁচ মিনিটে হাঁটা পথ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।